বর্তমান ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় নির্বাচন ও মানুষের সাংবিধানিক অধিকারকে খর্ব করা হচ্ছে। দেশের নির্বাচনকে সুষ্ঠুভাবে সংগঠিত করার ভারতবর্ষের ভারতের নির্বাচন কমিশনারের এই সেই নির্বাচন কমিশন কর্তৃক মানুষের ভোটাধিকার হরণ করা হচ্ছে। পাশাপাশি নির্বাচন কমিশন শাসক দলের শাখা সংগঠনের ভূমিকা পালনের মধ্য দিয়ে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তার প্রতিবাদে সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব আগামী বাইশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে।
যাদের
TRIPURA প্রদেশ কংগ্রেস রাজ্যব্যাপী এই আন্দোলন কর্মসূচিতে সামিল হবে। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
যাদের উপর এই নির্বাচন সংগঠিত করার দায়িত্ব ভারতের নির্বাচন কমিশন, স্বয়ং কমিশন কর্তৃক মানুষের ভোটাধিকার হরণ করা যে ষড়যন্ত্র, শাসক দলের একটি শাখা সংগঠনের ভূমিকা পালনের মধ্য দিয়ে ভারতবাসী যেটা উপলব্ধি করছে, আজকে জাতীয় কংগ্রেস দল এই নিয়ে আন্দোলনের মাধ্যমে প্রতিবাদী ভূমিকা পালন করার লক্ষ্যে সারা দেশব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। আমরা আগামী বাইশে অগাস্ট থেকে সাতই সেপ্টেম্বর আমাদের সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশিত ভোট চোর গদি ছোড়, এই যে massive state level programme, major city, আমাদের প্রধান শহর এবং রাজধানী শহরকে কেন্দ্র করে এই কর্মসূচি আমরা সংগঠিত করব।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।